কম দামে বা রিজনেবল প্রাইসে কেউ আপনাকে ইসলামপুর চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ওটা কোনো চান্স নাই এগুলো ভাই।
আমি বলবো 100% গ্যারান্টি ভাই।
তো বন্ধুরা আমরা সরাসরি গোডাউনে চলে আসলাম। এটা হচ্ছে সেই ইসলামপুর হোলসেল বাজার অনলাইন শপের গোডাউন। এখানে দেখেন, এখান থেকে মূলত থ্রি পিস গুলো বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ। আর এখানে হচ্ছে আমার হচ্ছে ভাই মাদা হোলসেলার। মাদা হোলসেলার মানে হচ্ছে কি আপনার কাপড় থেকে নিয়ে, মিল থেকে নিয়ে, প্রিন্ট থেকে নিয়ে এভরিথিং সবকিছু ভাই আমরা নিজস্ব তৈরি করা।
আচ্ছা
আমাদের অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস এবং কি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, খুব চিপ প্রাইসের মধ্যে ড্রেস আমরা দিতে পারি এখানে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা গোডাউন।
আমাদের গোডাউন থেকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ গোডাউন পুরো আমাদের 20,000 স্কোয়ার ফিট আমাদের পুরোটা গোডাউন হয়ে যায়, ঠিক আছে। আর আমাদের সব কোয়ালিটিফুল মাল পাবে এখানে
আচ্ছা আচ্ছা, ওকে, দামে কম মানে ভালো।
ইসলামপুর হোলসেল বাজার।
ইয়েস বন্ধুরা, আমরা তাদের গোডাউন থেকে শুরু করলাম। দেখেন তাদের গোডাউনটা কত বড় দেখেন,
এই 2025 সালের মধ্যে আপনি এখানে রেডি যা এখন সামনে পাবেন, আমাদের অলরেডি রেডি হয়ে গেছে। আমাদের হলো কি অনেক অনেক ডিজাইন হচ্ছে যে মানে এখন সম্পূর্ণ রেডি হয়নি।
মানে এখান থেকে মূলত শপে যায়।
হ্যাঁ এখানে মূলত সব যায় এবং আমরা পুরো ইসলামপুরের মধ্যে পুরো বাংলাদেশে আমরা ডিস্ট্রিবিউট করি আমরা।
আচ্ছা, এখান থেকে কাপড় বানায়, এখান থেকে সেলাই, এখান থেকে ডিজাইন, এখান থেকে প্যাকেট করে, সবকিছু এখান থেকে করা হয়।
হ্যাঁ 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 এখান থেকে করা। এবং যে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো থাকে, এই আমার ইন্ডিয়ান মালের গোডাউন, যে এখন আমাদের সব ইন্ডিয়ান মাল রেডি হয়ে আসতেছে। সামনে দিয়ে আমার সালোয়ার ঘর, ওই সালোয়ার কাটিং হচ্ছে, এই যে বডি কাটিং হচ্ছে, খুবই সুন্দর এবং খুবই বড় আমাদের একটা শোরুম।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই হচ্ছে তাদের আরেকটি গোডাউন। এখানে মূলত
এই দেখেন, হ্যাঁ এই হচ্ছে আমাদের মূলত থানায় কাপড় কাটিং হয়ে গেছে আসে।
থানের কাপড় দেখেন এইভাবে রাখা হয় প্রথমে, আনার পরে এখান থেকে কাটিং হয়, তারপর সবকিছু হয়।
হ্যাঁ হিউজ পরিমাণ আসে, হিউজ পরিমাণ। আপনাকে একটা টাকা দিলে যদি সারাদিন ভিডিও দেখে তাহলে আমাদের ডিজাইন শেষ হবে না, কোয়ালিটি শেষ হবে না।
ওকে বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি ইসলামপুর লায়ন প্লাজা, তাদের লিফটের 7 হচ্ছে তাদের দোকান।
কাপড় গোডাউন এখানে।
আমরা প্রথমে গোডাউন ভিজিট করলাম, তারপরে এখন আমরা যাচ্ছি তাদের শপে। তো বন্ধুরা আমরা তাদের গোডাউন ভিজিট করলাম, আর গোডাউন ভিজিট করার পরে লিফটের 7 আমরা চলে আসবেন।
এখানে আছে আমি সোজা এসে বলে দিচ্ছি, আপনি ইসলামপুর হোলসেল বাজার লায়ন টাওয়ার, আপনি লায়ন টাওয়ার লিফটে 7 থেকে বের হয়ে সাথে সাথে দেখবেন আমাদের শোরুম হচ্ছে এই বের হয়ে হাতে বাম দিকে সুন্দর প্রথম শোরুমটা আমাদের থাকবে ইসলামপুর হোলসেল বাজার। এই দোকানের মধ্যে আপনি বলতে পারবো যে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা ভাই, এত বড় শপ আপনাদের ভাই?
ভাই আমাদের বিশাল বড় সব ভাই এখানে, ঠিক আছে। আর আমি বলতে পারবো ইসলামপুরের মধ্যে সবচেয়ে সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে কোনো শোরুম হয়ে থাকে আমাদের ইসলামপুর বাজারেই হচ্ছে সবচেয়ে বড় শোরুম। খুব রিজনেবল প্রাইসে আপনি সবকিছু পেয়ে যাবেন এখানে।
আচ্ছা আচ্ছা বিয়াস, আমরা দেখতে পাচ্ছি এগুলা
এইখানে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো খুব রিজনেবল প্রাইস ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, ফুল কটনের মধ্যে থাকবে এগুলো, ফুল এসি কটন কাপড়গুলো, ঠিক আছে। তার মধ্যে আপনি ডিজিটাল প্রিন্ট করা, তার সাথে খুব নিখুঁত এমব্রয়ডারি কাজ করা।
কালার তো উঠবে না ভাই এগুলা।
ভাই কাপড়গুলো ধুয়ে একবার ওয়াশ করে এখানে নিয়ে যেতে, তারপর গ্যারান্টি এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই অপশন আছে এখানে।
তারপর যদি কোনো রকম ড্রেস বানানোর পর কোনো ফল্ট হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বলে দেবো নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব আমরা।
আচ্ছা, একসাথে কত পিস নিতে হবে?
আপনি ভাই যারা নিতে চাচ্ছে একটা সেলের মধ্যে 6টা কালার থাকে, 6টা কালার নিয়ে যাবে। ওখানে 6 পিস থেকে যদি 3 পিস সেল হয়, 3 পিস সেল না হয় সেক্ষেত্রে নতুন যারা থাকবে তাদের জন্য চেঞ্জ অপশন আছে অবশ্যই।
এবং এখানে 6টা আছে।
এখানে 6টা কালার আছে, 6টা কালার খুব সুন্দর আছে। আমি 2025 সালে একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে দিল্লি বুটিক্স।
আচ্ছা আচ্ছা
দেখেন খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। দেখেন
আচ্ছা, এগুলো নতুন আসছে ভাইয়া?
নতুন 2025 সালের ডিজাইন এগুলো দেখেন, দিল্লি কালেকশন ভাই যাকে বলবে খুবই হিট কালেকশন এগুলো দেখেন, দিল্লি কালেকশন, দিল্লি বুটিক্স, বুঝতে পারছেন?
আচ্ছা, ডিজাইন দিল্লি পুলিশ এগুলো।
হ্যাঁ
ওকে,
ওয়েটলেস কাপড়ের উপর ফুল অল ওভার কাজ করা থাকবে, হাতে কাজ করা এই ভাইজান এগুলো, ঠিক আছে?
তাহলে তো উঠবে না ভাই ওয়াশের পরে?
আরে না ভাই হাতে কাজ করে উঠবে কেন ভাই? উঠলে কি আর ড্রেস চলবে নাকি?
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার প্রায় 3200 থেকে 3500 টাকার মধ্যে এগুলো প্রাইস থাকবে।
এটা কি থ্রি পিস না ফোর পিস?
এটা 4 পিস ভাই, 4 পিস, ঠিক আছে?
আর ফোর পিস। আর এটা হচ্ছে ওড়নাটা নাকি
হ্যাঁ, আর রূপাটা পুরো 5 হাত নামের জন্য ফুল গর্জিয়াস এটা ওড়না দেখেন, দেখতে পাচ্ছেন?
নামাজি ওড়না যেটা বলে।
ফুল নামাজের ওড়না যাকে বলা হয়েছে, খুবই সুন্দর এগুলো ওড়না হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে। এর মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
এরকম কালার হবে 8টা কালার হবে, 8টা কালার খুব সুন্দর কালার হবে দেখেন।
8টা কালার কি এক সেট?
হ্যাঁ হ্যাঁ 8টা, হ্যাঁ এগুলো সব 8টা কালার একটা সেট হবে এগুলো।
আচ্ছা, কেউ যদি 4টা নেয় অপশন আছে?
কেউ যদি 4টা নিয়ে যদি নেয় অবশ্যই তার জন্য একটা ছাড় থাকবে। যারা নতুন ব্যবসা করতে আসছে তার জন্য অবশ্যই সুন্দরভাবে আমরা ছাড় দেবো। আমি আপনাকে দেখাবো যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে শুধুমাত্র 2 পিস মাল নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন,
আচ্ছা, 2 পিস নিয়ে বিজনেস করা যাবে মাত্র।
হ্যাঁ 2 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। দেখেন আমি আপনাকে খুব সুন্দর কালেকশন দেখাচ্ছি, সেটা পাকিস্তান লোনের কপি গুলো, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স আমরা দেখি,
অরিজিনাল পাকিস্তান লোনের কপি গুলো দেখেন।
মানে দুই কালারে দুইটা নেওয়ার অপশন আছে।
হ্যাঁ, মানুষ শুধুমাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করবে, শুধুমাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করবে এবং কি বলবে তার অনেক লাভবান হবে ইনশাআল্লাহ তাআলা। এই কাপড় কোয়ালিটি হচ্ছে ফুল প্রিমিয়াম কোয়ালিটি গুলো।
আচ্ছা,
আর বলবো পাকিস্তান অরিজিনাল মালের সাথে যদি কেউ এটা তুলনা করে বলতে পারবে কাপড় কোয়ালিটি ভালো, পাকিস্তান থেকে আমাদের কাপড় কোয়ালিটি বেশি ভালো হবে।
এটা থ্রি পিস, এটা
হ্যাঁ, এগুলো 3 পিস পাকিস্তানি লোন এগুলো। এটা আগে সালা হবে ফুল প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এগুলো।
2.5 গজ আছে এটা না?
হ্যাঁ, আর এটা 5 হাত নামাজের ওড়না হবে ভাইজান, 5 হাত নামাজের ওড়না।
5 হাত নামাজি ওড়না।
এই দেখেন ওড়না দেখেন খুবই সুন্দর এবং খুবই বড় ওড়না এগুলা।
তো আমরা দেখি ভিউয়ার্স, দেখেন ওয়াও, অনেক বড় ওড়না। ওকে, আচ্ছা, কেউ যদি 10 পিস নেয়, যদি বিক্রি করতে না পারে, 2 পিস 3 পিস থেকে গেলে তখন কি করবেন আপনারা?
জি হ্যাঁ, এগুলো তো আপনি বিজনেস ঠিক আছে, 10 পিস মাল দিয়ে কেউ যদি 2 পিস রয়ে যায়, যদি 5 পিস হবে 4 পিস রয়ে যায়, তার জন্য সুযোগ এটা থাকবে ভাইজান, সে নিয়ে আসলে চেঞ্জ করে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবে এখান থেকে।
অপশন আছে এটা?
অবশ্যই ভাইজান, হ্যাঁ অবশ্যই অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অন্য প্রোডাক্ট নেওয়ার অপশন আছে। ওকে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এটা কোনটা ভাইয়া?
এটা হচ্ছে পাকিস্তানের মুরজা কালেকশন হয়ে গেল, পাকিস্তানের মুরজা কালেকশনের কপি এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর মধ্যে মাত্র 2 টাকার কালার থাকবে, মাত্র 2 পিস নিয়ে মাল ব্যবসা করবে ভাই। দেখেন মাত্র 2 পিস নিয়ে মাল ব্যবসা করবে।
আচ্ছা, মাত্র 2 পিস শুরু করা যাবে, স্টার্ট বিজনেস।
হ্যাঁ, এটা আপনাকে বডি ব্যাক সাইডে দেখালাম আপনাকে, আড়াই গজ সালো থাকবে এগুলো, আড়াই গজ সালো থাকবে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি, দেখেন।
অন্যগুলো ভাই প্রত্যেকটা ভাই নামাজি ওড়না থাকবে, পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এর মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
ভাই মাত্র 2 টাকার কালার হবে এগুলো ভাই।
দুইটা কালার। ওকে ভিউয়ার্স আমরা দেখেন, কালার তো ওটা কোনো চান্স নাই এগুলা ভাই।
হ্যাঁ, মাত্র 2 টাকার কালার হবে এগুলো ভাই। আমি বলবো 100% গ্যারান্টি ভাইজান, কারো যদি কোনো সমস্যা যদি সেলাই করার পর হয় সেক্ষেত্রে এগুলো চেঞ্জ করে নিয়ে যাবে ভাইজান, 100% আমি চেঞ্জ করে বলতে পারবো ভাই।
আচ্ছা, এই অপশন দিচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, ওকে। আমরা জানলাম স্ক্রিনে যে নাম্বার আছে ভিউয়ার্স, আপনারা ফোন দিতে হবে।
এগুলো হচ্ছে আপনার এখানে কোয়ালিটি শেষ নেবে, ঠিক আছে? আমি আপনার একটা কোয়ালিটি হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা কালেকশন দেখেন, ইন্ডিয়ান গঙ্গা কালেকশন যে আমাদের নিজস্ব দেশি কোয়ালিটি করে এগুলো খুবই সুন্দর এগুলো দেখেন।
শত শত কালেকশন আছে এখানে।
ফুল বডি থাকবে ডিজিটাল প্রিন্ট, তার সাথে এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, অল ওভার কাজ করা আছে দেখেন।
হ্যাঁ,
এটা অন্য নাকি?
এটা ভাই ফুল বডিটা সামনে পিছনে অল ওভার কাজ করা থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স দেখেন অনেক বড়। ওকে, কত সুন্দর একটা
এই দেখেন, এবং এটা বডি দেওয়া আছে এখানে গঙ্গা দেখছেন, এই দেখেন, হ্যাঁ মেশিন করা আছে, গঙ্গা থাকবে, সালোয়ার থাকবে খুব সুন্দর ভাই এগুলো, একদম প্লেন একটা সালোয়ার।
এখানে মেনশন করা আছে। হ্যাঁ, এটা সালোয়ার।
আর অন্যটা ভাই মাশাআল্লাহ ভাই পুরো প্রিমিয়াম কোয়ালিটি এগুলো ভাই, চমৎকার একটা ওড়না ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো তো গরম লাগবে না, আরামদায়ক।
এই দেখেন ভিউয়ার্স ভাই, একদম আরামদায়ক কাপড়গুলো ভাই, কাপড় কোয়ালিটি বলবো প্রিমিয়াম কোয়ালিটি গুলো ভাই, এক কথা বলতে হবে খুবই মানে খুবই আরামদায়ক কাপড়গুলো ভাই। এগুলো হচ্ছে আমাদের দেশি দিল্লি বুটিক্স এগুলো ভাই, দিল্লি বুটিক্স।
ওকে,
যারা দিল্লি ইন্ডিয়ার যারা ফ্যান থাকে আমাদের ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে আপনি দিল্লি বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন ভাইজান।
এটা থ্রি পিস, এর মধ্যে কালার কটা হবে?
হ্যাঁ, এগুলো থ্রি পিস, এগুলো প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে এগুলো।
আচ্ছা, চারটা করে কালার হবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমি আপনাদের আজকে একটা কালেকশন দেখাচ্ছি, সেই কালেকশন আজকে আসছে, খুবই রিজনেবল, খুবই সুন্দর।
ওকে, এগুলো নতুন চলে আসছে আজকে, মানে তিনটে এক সেট।
আজকে কালেকশন আজকে এগুলো ঈদের। হ্যাঁ, তিনটা এক সেট এগুলো, এগুলো দিল্লি কালেকশন এগুলো দেখেন।
ওকে, ওগুলো হচ্ছে দিল্লি কালেকশন ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি স্টোনগুলো,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফুল জামা গর্জিয়াস উপরে থাকবে। আপনি ফুল জামা এসি কটন কাপড় উপরে হচ্ছে ফুল আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে, আর তার সাথে ডিজিটাল প্রিন্ট এগুলো।
এগুলো হাতে কাজ করা না?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করে এগুলো ভাইজান, কোনো চান্সই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে ওয়াশাবে ওঠার কোনো চান্স নাই।
ওয়াশ কি আপনি যদি কেউ ডোলে খোঁচায় গিয়ে দেখতে চায়, যদি খোঁচায় গিয়ে দেখতে চায়, চ্যালেঞ্জ আছে এগুলো, যদি কেউ উঠায় নিতে পারে তার জন্য গিফট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা থ্রি পিস।
হ্যাঁ, এটা থ্রি পিস।
ওকে
এটা সাথে আপনি ওনারা দেখাবো, ওনারা হলো খুব সুন্দর। আর এই দেখেন ওনারা পুরো 5 হাত নামাজি ওড়না, এবং কি বলতে পারবো পাশেও 2.5 হাত, লম্বায় 2.5 হাত, পাশে 7টা টার্সেল লাগানো এখানে আছে, দেখতে পাচ্ছেন টার্সেল লাগানো আছে।
ওকে
এগুলো সব নিজের নতুন নতুন কালেকশন আর কি।
ওকে, মানে কালার কয়টা আছে ভাইয়া?
এগুলো ভাই মাত্র 3 পিস করে কালার ভাই, মাত্র 3টা করে কালার এগুলো।
তিনটাই এক সেট, তিনটাই কালার হয়।
হ্যাঁ, 3টা এক সেট।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা ভাই দিল্লি কালেকশন দেখেন, দিল্লি বুটিক্স কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে দিল্লি কালেকশন। আমরা শুধু কালেকশন গুলো দেখাই ভিউয়ার্স, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, প্রাইস বলবো শুধুমাত্র রিজনেবল প্রাইস বলতে পারবো, শুধুমাত্র রিজনেবল প্রাইস। এর চেয়ে কম দামে বা এর চেয়ে রিজনেবল প্রাইসে কেউ আপনাকে ইসলামপুর চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা থ্রি পিস।
হ্যাঁ, এবার 3 পিস ভাইজান।
ওকে, আপনারা থ্রি পিস আর ফোর পিস বিক্রি করেন।
হ্যাঁ, আপনি একটা দোকান সাজানোর মতন যা কিছু প্রয়োজন এক দোকানের নিচে ভিতরে এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা ভাইজান।
আচ্ছা,
এবং ওনাটা দেখেন, ওনাটা আরো সুন্দর এবং আরো গর্জিয়াস ওনাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এর রূপাটারও খুবই বড় এবং খুবই সুন্দর ওনা এগুলার ভাইজান। এই দেখেন আমাদের কালেকশনের শেষ নেবে, আমি আপনাকে একটা একটা করে দেখা দিচ্ছি, সারাদিন দেখাতে পারি, আমার দোকানের ডিজাইন শেষ করতে পারবো, ঠিক আছে? আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে ভাইজান।
আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে নাকি এখানে? আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, দেখেন।
ঠিক আছে, এখানে দেখাবো আপনাকে সব ধরনের ইন্ডিয়ান দেশি এবং যা কিছু প্রয়োজন সবকিছু এখানে পেয়ে যাবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন লেহেঙ্গা শাড়িও এখানে আছে। যদি কেউ ওয়েডিং এর জন্য, কেউ যদি বিক্রির জন্য কেউ নিতে আসে তো বলতে পারবো আমাদের এখানে ইন্ডিয়ান শাড়ি লেহেঙ্গা সবকিছু পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এগুলো হচ্ছে লেহেঙ্গা নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে লেহেঙ্গা কালেকশন, লেহেঙ্গা শাড়ি সবকিছু এখানে আছে।
মানে রিজনেবল প্রাইস থেকে হাই প্রাইসের মধ্যে লেহেঙ্গা আমরা পেয়ে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা শাড়ি দেখেন, কাতান শাড়ি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর শাড়ি হবে।
আর পাশাপাশি আমরা শাড়িও পেয়ে যাবো।
এগুলো হচ্ছে কাতানের মধ্যে। এবং শাড়ি বিয়ে যদি কেউ চায়, কেউ যদি বিক্রির জন্য চায়, এক দোকানের মধ্যে একটা শাড়ি সাজানোর মধ্যে যা কিছু প্রয়োজন সবকিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে বিয়ের শাড়ি।
হ্যাঁ, এগুলো বিয়ে শাড়ি, পাড়ি শাড়ি, যা কিছু প্রয়োজন সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন আপনি এখানে
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি, দেখেন এই একই দোকানে সবকিছু।
সবকিছু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের এখানে?
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7। আমি আবার বলে দিচ্ছি, আমাদের ঢাকা ইসলামপুর ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7। প্রত্যেকদিন আমাদের শোরুমে আমাদের যারা সবাই এখানে জার্সি পরে থাকবে, সবাই এখানে যারা আসে এখানে আমাদের ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, কবে বন্ধ থাকে লায়ন টাওয়ার?
আমাদের বন্ধ থাকে শুধুমাত্র শুক্রবারে। হ্যাঁ, শুধু ফ্রাইডে বলতে হয়।
ফ্রাইডে বন্ধ থাকে, এছাড়া অন্যান্য দিন খোলা থাকে।
হ্যাঁ, প্রতিদিন আমরা খোলা থাকে।
Thank you so much.
আর আমাদের সার্ভিস সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত থাকবে। আমরা সবসময় ফ্রি আছি। আর যারা আসতে পারতেছে না বৃষ্টি বাদলের দিন, তো যারা এখানে আসতে পারবে না, তো ভিডিও কলের মাধ্যমে মাল দেখে আপনি নিতে পারবে এখান থেকে।
Okay, thank you.
আচ্ছা,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানলাম স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন। আর যারা বিশেষ করে ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছেন আপনারা আসতে পারবেন না, দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দিবেন, ডিটেলস আপনারা জানবেন।
হ্যাঁ
আর যারা বিশেষ করে অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন, থ্রি পিসের বিজনেস, লেহেঙ্গার বিজনেস, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, এভরিথিং আমরা পেয়ে যাব ইসলামপুর হোলসেল বাজার অনলাইন শপে।
হ্যাঁ, একটা জিনিস মনে থাকতে হবে, দামে কম মানে ভালো, অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার।
ইয়েস বন্ধুরা, তার এই স্লোগান নিয়ে আমরা ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর যারা এই ধরনের ভিডিও চাচ্ছিলেন, I hope আজকের ব্লগটি আপনাদের অনেক অনেক হেল্প হয়েছে। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, গুড বাই।